আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরবানির ধারাবাহিকতা আদম আলাইহিস সালামের যুগ থেকে চালু হয়েছে। কোরআনে কাবিল ও হাবিলের কোরবানির কথা এসেছে। তাদের দুজনের কোরবানি থেকে হাবিলের কোরবানি কবুল হয়েছিল। তবে মুসলিম সমাজে কোরবানি ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণে পালিত হয়। তার স্মৃতি রক্ষার্থে এ উম্মতের উপর কোরবানি ওয়াজিব করে দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির অনেক মর্যাদা বর্ণনা করেছেন। সাহাবায়ে কিরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কোরবানি প্রথাটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবায়ে কিরাম পুনরায় জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, এতে আমাদের কি লাভ রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোরবানির পশুর প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি পাওয়া যাবে। সাহাবায়ে কিরাম পুনরায় জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, পশমের বিনিময়ে কি এ পরিমাণ সওয়াব পাওয়া যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হ্যাঁ, প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি পাওয়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছরই কোরবানি করেছেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দশ বছর জীবনে প্রতি বছরই কোরবানি করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের কোরবানির পশু জবাই করতেন। উট, গরু ও ভেড়া সবই কোরবানি করতেন। তিনি নিজেই জবাই করতেন। প্রখ্যাত তায়েবি হজরত নাফে রহমতুল্লাহ আলাইহি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে কোরবানির পশু জবাই করতেন ও নাহর করতেন, অর্থাৎ উটের কোরবানি করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত প্রতি বছর দুটি ভেড়া জবাই করতেন, একটি নিজের জন্য, অন্যটি উম্মতের জন্য। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি ভেড়া কোরবানি দিতেন আর আমি দুটি ভেড়া কোরবানি দিতাম। অন্য হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করতে ইচ্ছা করতেন, তিনি শিং বিশিষ্ট মোটা তাজা দুটি খাসি বা ভেড়া কোরবানি দিতেন। এর একটি তিনি ওই সব উম্মতের জন্য কোরবানি করতেন যারা আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেবে ও তার দায়িত্ব পালনের কথা স্বীকার করবে। অন্যটি তিনি নিজের ও তার পরিবারের পরিবারের নামে জবাই করতেন। হজের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের জন্য কোরবানি করেছেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জিলকদের পঁচিশ তারিখে বের হলাম। তখন আমরা হজের নিয়ত করেছি। যখন আমরা মক্কার কাছে গেলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে যারা হাদির অর্থাৎ হজে হজে জবাইয়ের জন্য পশু প্রাণী আনেনি তাদের ইহরাম খুলে ফেলার নির্দেশ দিলেন। তখন আমাদের মধ্যে কোরবানির দিন গরুর গোশত বিতরণ করা হলো। আমি বাহককে বললাম, এটা কি? বাহক বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের বিবিদের পক্ষ থেকে কোরবানি করেছেন। বিদায় হজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দমে শকর হিসেবে একশোটি উট কোরবানি করেছেন। তেষট্টিটি উট তিনি নিজে জবাই করেছেন আর বাকিগুলো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাই করেছেন। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উট হাদি দিলেন আর জবাইয়ের এক তৃতীয়াংশে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শরিক করলেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোরবানি নিজে কোরবানি থেকে নিজেও খেতেন, পরিবারকেও আহার করাতেন, গরিব ও আত্মীয় স্বজনকেও আহার করাতেন। বিখ্যাত হাদিস গ্রন্থ আবু দাউদের ব্যাখ্যা গ্রন্থ আউনুল মাবুদে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিয়মিত অভ্যাস ছিল কোরবানির গোশত তিনি নিজে খেতেন, পরিবারকে আহার করাতেন ও মিসকিনদের মধ্যে সদকা করতেন। আর তিনি উম্মতকেও এমন নির্দেশ দিয়েছেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারকে কোরবানির এক তৃতীয়াংশ আহার করাতেন, প্রতিবেশীদের এক তৃতীয়াংশ আহার করাতেন আর ভিক্ষুকদের মধ্যে এক তৃতীয়াংশ সদকা করতেন।